Good morning, single mother Deblina's লাইফস্টাইলে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আজকে একদম সকাল সকাল ভিডিও শুরু করছি। এখন কটা বাজবে? ওই সাড়ে পাঁচটা বাজে। হ্যাঁ, আমরা সবাই সাজুগুজু করে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি? হ্যাঁ, আজ থেকে শুরু হয়েছে ঘুরতে যাওয়া। মানে এখনও ঘুরতে যাওয়ার জায়গায় যাচ্ছি না, তবে অন্য একটা জায়গায় যাচ্ছি, যেখান থেকে আবার দুটো দিন পরে আমরা ঘুরতে যাব। তো সেজন্যই মনটা আনন্দ পেয়ে ভীষণ আনন্দ, ফুরফুরে একদম মনটা বলতে পারো। তো সকালবেলা সকাল মানে রাস্তাঘাট দেখতে ভীষণ ভালো লাগছে। এত সকালে তো সচরাচর উঠিও না আর রাস্তাঘাট দেখাও হয় না, তবে ভীষণ ভালো লাগছে। আর প্রচণ্ড গরম, ঠান্ডা ঠান্ডা বাইরের হাওয়াটা লাগছে, ভীষণ ভালো লাগছে। এক কথায় জাস্ট ফাটাফাটি লাগছে। এখনও সেই রকম ভিড়ভাড় শুরু হয়নি রাস্তায়, তবে খুব কম ভিড়ও নয়, মানুষজন কিন্তু ভালোই বেরিয়েছে এত সকালে। আর আমাদের সূর্য মামাকে দেখো, সূর্যি মামা গাছের ফাঁকে ফাঁকে ঠিক আমাদের টুকি দিয়ে যাচ্ছে। হ্যাঁ, এত সকালেও তার প্রখর তাপ নিয়ে সে উঠে গেছে, ওই জন্যই আজকে প্রচণ্ড গরম লাগছে। আর এখানে দেখো সবাই যে যার মর্নিং ওয়াক করতে বেরিয়েছে রাস্তাঘাটে, ছোটা দৌড়া, খেলা, প্র্যাকটিস, যে যার কাজে ঠিক লেগে পড়েছে। কাজের বাইরে কেউ যায় না, সবাই সবার কাজে একদম লেগে থাকে। আমরাও সেরকম যাচ্ছি বেড়াতে। এরপরে যে কি হতে চলেছে সেটা আর আমাদের কেউ জানা নেই। হ্যাঁ, পরে ভয়েস দিচ্ছি বলে তোমাদেরকে আমি এই কথাগুলো বলতে পারছি, কারণ আমি তো জেনে গেছি আমাদের সঙ্গে কি ঘটেছে, তাই বলছি। এখনও মনে ভীষণ আনন্দ নিয়ে যাচ্ছি কিনা বেড়াতে যাচ্ছি, কিন্তু কদিন পরেই যে কি ঘটতে চলেছে সেটা কারো জানা ছিল না। তাহলে এত মনে আনন্দ নিয়ে, এত উদ্যম নিয়ে কখনোই যেতাম না, কারণ এই যাওয়াটা আবার ফিরে আসাটাও তো আসতে হবে বলো। আর এত লাগেজ নিয়ে এত ঝামেলা করে যাওয়া, বাচ্চা নিয়ে ভীষণ কষ্টকর যা মানে জার্নিটা হয়ে যাবে। দেখো, কথা বলতে বলতে আমরা এদিকে হাওড়া স্টেশনও পৌঁছে গেছি। টাইমের মধ্যেই পৌঁছে গেছি, খুব বেশি দৌড়াদৌড়ি করতে হবে না, ট্রেনটাও পেয়ে যাব। সকাল করে যেতে চাইছি, কারণ ঠান্ডা, একটু ঠান্ডা থাকবে, যত রোদ বেড়ে যাবে তত কষ্ট হবে, আর মেয়েটারও কষ্ট হবে। ওই জন্যই আরও বিশেষ করে এত সকালে যাওয়া। আর মেসোমশাই গাড়ি নিয়ে আমাদেরকে হাওড়া স্টেশনে পৌঁছে ট্রেনে তুলে দিয়ে তারপরে গেছে, কারণ এত সকালে বাসে করে এত সব লাগেজ নিয়ে আসাটাও একটু অসম্ভব ছিল। ওই জন্য মেসোমশাই বললো আমি তুলে দিয়ে আসবো, তাহলে তুলে দিয়ে মেসোমশাই চলে গেছে। আমরা এদিকে অপেক্ষা করছি কখন ট্রেন ছাড়বে। আর মা মেয়ে তো বুঝতেই পারছো ছটপট ছটপট করছে, কার আর অতক্ষণ বসে থাকতে ভালো লাগে। সকালবেলা ঘুম থেকে উঠে এসেছে, ঘুমটাও ঠিক মতো হয়নি। বারবার বলছে মাম্মাম ট্রেনটা কখন ছাড়বে, মাম্মাম ট্রেনটা কখন ছাড়বে। আমি ওকে বোঝানোর চেষ্টা করছি মাম্মাম এক্ষুনি ছেড়ে দেবে, এখনও তো ট্রেনটা ফাঁকা আছে, কারণ রবিবার আজকে মনে হচ্ছে না খুব একটা ভিড় হবে। মা এদিকে ফোনে কারোর সাথে কথা বলছে সকালবেলা, সবাইকে জানাচ্ছে বেড়াতে যাচ্ছি বলে কথা, কিন্তু সেটা যে আর হবে না সেটা তো আর আমাদের জানা নেই। এদিকে দেখো ট্রেন ছেড়ে দিয়েছে, মোটামুটি চলছে ট্রেন, তবে আজকে ট্রেন না খুব লেট করছে, বিশ্বাস করো। আর এদিকে দেখো ব্যাগ উঠেছে, ব্যাগগুলো খানিক দেখলাম, নেওয়ার ইচ্ছে ছিল তবে আর নিলাম না, কারণ অনেক লাগেজ হয়ে গেছে, আবার একটা লাগেজ বাড়াবো ওই জন্য নিলাম না। আর মেয়ে অস্থির হয়ে যাচ্ছে, এত লেট করছে, গরম করছে, ও আর না থাকতে চাইছে না, কিন্তু কিছু করার নেই, যেতেই হবে। আর সেদিন ট্রেনটা মারাত্মক লেট করছিল, মানে দু ঘন্টা রাস্তা তিন সাড়ে তিন ঘন্টা লাগিয়েছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে ট্রেনগুলোকে পাশ করিয়ে করিয়ে, মানে আমাদেরই বিরক্ত লেগে যাচ্ছিল। তাহলে ওইটুকু বাচ্চার তো লাগবেই বলো। অনেকক্ষণ বসে থাকার পর না আর ভালো লাগছিল না, তাই একটু চলে এসেছি দরজার সামনে দাঁড়াতে। কোনোদিন আসি না, তবে আজকে এতটাই অসহ্য লাগছিল যে মনে হলো একটু দরজার সামনে গিয়ে দাঁড়ালে হয়তো ভালো লাগবে, একটু হাওয়াটা লাগলে হয়তো শরীরটা একটু ভালো লাগবে। শরীরটাও না ভীষণ খারাপ করছিল। তো প্রায় পৌঁছে এসেছি, এবার ঢুকবো ঢুকবো হচ্ছে, মনটা একটু ভালো লাগছে যে না আর খানিকক্ষণের মধ্যেই হয়তো আমরা নামবো, নাহলে এতক্ষণ তো বুঝতেই পারছিলাম না কখন নামবো ট্রেন থেকে আমরা, প্রচণ্ড কষ্ট হচ্ছিল। তো চলো বাড়ি যাই, তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
পৌঁছে গেছি। কোথায় এসছি বলো তো? এই দেখো তোমাদের চেনা জায়গা, বর্ধমান এসছি। সবাই বলো না বর্ধমান আসি কিনা, বাবা মার কি খবর সব দেখাবো। এই জাস্ট একটু আগে পৌঁছলাম, দিয়ে খেলাম, খুব খিদে পেয়েছে। আজকে ট্রেনটা এত লেট করেছিল, মানে কোন তোমার সাতটার ট্রেনে চেপেছি, সাড়ে দশটার পরে পৌনে এগারোটার সময় ঘরে পৌঁছেছি, এতটাই লেট করেছে। দিয়ে সেই খাওয়া দাওয়া করলাম, তোমাদের বাকিটা পুরো পরে ঘুরে দেখাবো। এখন আপাতত দেখিয়ে দিলাম কোথায় এসছি। এই সবাই মুড়ি খেলাম, মেয়েও খেলো। তো চলো এখন দুদিন এখানের vlog দেখতে পাবে, তারপরে কোথায় ঘুরতে যাচ্ছি সেখানের vlog সেটা এখন বলবো না, ট্রেনে উঠি তারপরে বলবো কোথায় যাচ্ছি।
রোদ হলেও অনেক দিন ঘুরে দেখিনি, তাই ইচ্ছে হলো একটুখানি বাড়িটা ঘুরে দেখতে। ভাবলাম তাহলে তোমাদের সঙ্গেও শেয়ার করি। এ দেখো এখানে একটা পেঁপে গাছ হয়েছে, এ গাছটা ছোট ছিল, এবারে এসে দেখছি অনেকগুলো পেঁপেও ধরেছে আর প্রচুর গাছ হয়েছে। বিশ্বাস করো যেমন ফুল গাছ হয়েছে তেমনি ওদিকে সবজি গাছ হয়েছে, কুমড়ো, বেগুন, লঙ্কা, লেবু সমস্ত গাছ হয়েছে। ভীষণ ভালো লাগছে দেখতে। এদিকে তুলসী গাছ আর এই ছোট্ট ছোট্ট ফুলগুলো বিভিন্ন কালারের এত সুন্দর লাগছে যেন মনে হচ্ছে চোখ জুড়িয়ে যাচ্ছে। আর তার পাশেই দেখতে পাচ্ছ কিছু পুঁই গাছও হয়েছে। তো চলো এবার ঘরে ঢুকে তোমাদেরকে দেখাচ্ছি কে কি করছে।
এই দেখো এখানে সবাই বসে আছে, আমাদের খাওয়া দাওয়া হয়েছে, তারপরে এখনও ওরা ওঠেনি, আমি উঠে গেছিলাম। তোমরা যারা জানতে চাইছিলে বাবা মা কেমন আছে, এই দেখো বাবা মা ভালোই আছে। আর এসে এখন ওই ঘুরতে যাওয়ার আলোচনা চলছে, কি হবে, কি নিয়ে যাওয়া হবে না হবে। আর মেয়ে আসলে তো তার খেলাধুলোর সাথী হচ্ছে দাদাই, দাদার সঙ্গে খেলাধুলো করতে লেগে পড়েছে। এদিকে আমিও বসেছিলাম, আমরা সবাই বসেই মোটামুটি আলোচনা চলছে। ঘুরতে যাওয়ার আগে তো জানোই বেশ আলোচনা হয়। আর মায়ের ওদিকে কিন্তু রান্নাও হয়ে গেছে। কি রান্না হয়েছে তোমাদের দেখাই চলো। এই দেখো চিংড়ি মাছ লাউ আলু দিয়ে তরকারি হয়েছে, মানে লাউ চিংড়ি হয়েছে। আর ওদিকে হয়েছে শাক ভাজা আর বেগুন ভাজা। দেখতে কিন্তু দেখো লাউ চিংড়িটা ভালোই হয়েছে, এদিকে দুধটাও ফুটে উঠেছে। এই দেখো বেগুন ভাজা হয়েছে, আর এদিকে হয়েছে তোমার শাক ভাজা। আর বেটুর জন্য লঙ্কা ছাড়া লাউ চিংড়ি তুলে রাখা হয়েছে। আমার মেয়েটা কিন্তু লাউ চিংড়ি খেতে খুব ভালোবাসে, ওই জন্যই রাখা হয়েছে। এরপরে দেখো চলে এসেছি, ঘুরতে যাব বলে কথা, চুল না কাটলে হয়, ওই জন্য চুল কাটতে চলে এসেছি। আমারটা কাটা হয়ে গেছে, তাই তোমাদের একটু স্টাইল করে দেখাচ্ছি আমার কেমন লাগছে বলো। আর এদিকে মা বসেছে চুল কাটতে, তো আমি ওই জন্য একটু মাকেও দেখিয়ে নিলাম, আর আমি একটু ঢং করে নিলাম ক্যামেরার সামনে যে আমায় কেমন লাগছে, নিজেকে নিজে দেখেও নিলাম আর তোমাদেরকেও একটু ঢং দেখিয়ে নিলাম। তবে অবশ্যই জানিও চুলটা কেটে কেমন লাগছে। কত কিছু করেছিলাম ঘুরতে যাওয়ার জন্য, চুল কেটে বাজার হাট করে অনেকগুলো টাকা খরচা করে, কিন্তু সব বৃথা গেল। কেন যে হলো সেটাই জানি না। কত মানুষের জীবন এভাবে ধ্বংস হয়ে গেল, মানে সেই ধ্বংসটা আমি নিজে ফিল করতে পারি, কারণ নিজের সাথেও তো এরকম কিছু একটা ঘটেছে। তাই সত্যি কথা বলতে তাদের কষ্টটা আমি ফিল করতে পারি। দিয়ে এসে প্রচণ্ড শরীর খারাপ লাগছে, মানে সেই লেভেলে শরীর খারাপ লাগছে, মাথায় অসহ্য যন্ত্রণা হচ্ছে, আর কিচ্ছু করিনি, শুয়েছিলাম। দিয়ে মনে হচ্ছে না ভালো লাগছে না, তাহলে একটু ছাদ থেকে, খোলা ছাদ থেকে ঘুরে আসলে হয়তো ভালো লাগবে। তাই একটুখানি বিকেলবেলা ছাদে চলে এসেছি। গরমও লাগছে, কিন্তু আবার ছাদে ঘুরতেও ভালো লাগছে, খোলা ছাদে চারিদিকটা দেখতেও ভালো লাগছে। আর জানোই তো এখানে আসলে একটা আলাদা ফিলিংস হয়, নিজে নিজে একা থাকতে, ঘুরতে, মনের কথা বলতে আমার ভালোই লাগে। সেরকমই এদিক ওদিক ঘুরছি, দাঁড়াচ্ছি, চারিদিকটা দেখছি, ভালোই লাগছে। তো আজকে একটু ছোট হয়ে গেছে ভিডিওটা, কারণ সেভাবে কিছুই করিনি, শরীরটা খারাপই বললাম, তো তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। ছোট বড় যাই হোক তোমাদের কাছে ভিডিও দেব, এখন থেকে এটাই ইচ্ছে আমার, তাই এই ভিডিওটা পোস্ট করছি। কারণ আজ আর বিশেষ কিছুই করব না, গিয়ে একটুখানি রেস্ট নেব, শোবো, মাথায় অসহ্য যন্ত্রণা করছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করো, পাশে থেকো। টাটা।